ভাই, আজকে আপনাদের যে মোটর শোভাযাত্রা আপনারা দেখতে পাচ্ছি, এটার উদ্দেশ্যে আমি মাজহারুল ভাইকে বলবো কিছু বলার জন্য।
আজকে আমরা মূলত সব মোটর শোভাযাত্রার আমরা প্রথমে গভীর শোক প্রকাশ করছি আমাদের ওসমান হাদির জন্য। উনি দেশ এবং প্রত্যেকটা দলের সর্বশেষ প্রত্যেকটা নাগরিকের মনে হৃদয় স্পন্দন করছিলেন। উনি হচ্ছে দেশের সম্পদ, সে যেই দলেরই হোক, এরকম লোকগুলো দেশের জন্য প্রয়োজন। তার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি এবং তার পরিবার যেন এই শোক ধারণ করতে পারে, সহ্য করতে পারে, আমরা সেই কামনা করছি। আজকে আমরা আমার বিভিন্ন মসজিদে ওনার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম। আর দ্বিতীয়ত আজকে আমরা বের হয়েছি আমাদের ঢাকা 19-এর মামাটি মানুষের নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের ধানের শীষের প্রচারণার জন্য। এটা আমাদের পূর্ব পরিকল্পিত প্রচারণা ছিল, কিন্তু গতকালকে আমরা যেই শোক সংবাদটা পাই সেই শোক সংবাদের কারণে আমরা কালো বেশ ধারণ করেছি এবং হাদির আত্মার রুহের মাগফিরাত কামনা করছি।
<coughs> ধন্যবাদ।